পাকিস্তানি এমকিউএম একটা খুব জনপ্রিয় দল ছিল। এটা দক্ষিণ এশিয়ায় শহরে সবচেয়ে বড় কর্তৃত্ব রাখতে পারে যেই দল, সেই দল ছিল এমকিউএম। এবং এদের এই চাঁদা তোলা, ওরা বলতো ভাত্তা, এইটা করাচিতে এত ক্ষোভ তৈরি করছিল, এর বিরুদ্ধে রাষ্ট্র অভিযান চালাইছে, জনগণের সাপোর্ট পাইছে এবং এদের সমস্ত রাজনৈতিক প্রভাব একদম ভেঙে চুরমার হয়ে গেছে। ফিলিপাইনে মার্কোসের পতন হয়েছিল উনিশশো ছিয়াশি সালে, আপনারা হয়তো অনেকেই জানেন না, পতন হয়েছিল। এই ছোট ব্যবসায়ীদের কাছ থেকে ট্যাক্স, পুলিশি চাঁদা, এই সমস্ত নিয়ে ক্ষোভ বিক্ষোভ জমে ওঠে এবং ছোট ব্যবসায়ী, মাঝারি ব্যবসায়ীরা প্রথমে রাস্তায় নামে, পরে ছাত্র জনতা যুক্ত হয় এবং মার্কোসের পতন হয়। তার মানে যেখানে রাষ্ট্র বা রাজনৈতিক দল ক্ষুদ্র ব্যবসায়ী, হকার, ট্রেডার এদের উপরে জুলুম করে, সেইখানে বাজার ভিত্তিক এক ধরনের ক্ষোভ বিক্ষোভ তৈরি হয়। এই ক্ষোভ বিক্ষোভ শহরে দ্রুত ছড়ায় এবং শাসক বা রাজনৈতিক দলের একটা বৈধতার সংকট তৈরি হয় এবং রাজনৈতিক শাসন বা রাজনৈতিক কর্তৃত্ব বা রাজনৈতিক দলের কর্তৃত্ব ভেঙে পড়ে। এখন প্রশ্ন হইতেছে, আওয়ামী লীগকে চান্দাবাজি বখরা নেওয়ার কাজ করেনি? করছে। তাইলে তার আমলে কেন মানুষ এভাবে প্রকাশ্যে কথা বলে নাই? দেখেন অনেকেই বলে কিছুই তো বদলায় নাই হাসিনা যাওয়ার পরে, সব আগের মতোই আছে। জি না, এই যে বদল এইখানে, এখন মানুষ আর সেই আগের ভয়ের মধ্যে নাই, এখন তার সেই গুমের ভয় নাই, আতঙ্ক নাই, রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে জনমতকে দমায় দেওয়া নাই। তাই মানুষ কথা বলে। আপনারা জানতে পারেন বিএনপি ওয়ালারা তাই চায় একটা নির্বাচনের পর ক্ষমতা আসতে, যেন রাষ্ট্রশক্তি ব্যবহার করে আর একটা ভয়ের রাজত্ব কায়েম করতে পারে। এখন প্রশ্ন হইতেছে, আমরা কি তাদেরকে আবার সেই ভয়ের রাজত্ব কায়েম করতে দেব? প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে। অনেক দল ক্ষমতায় যায় জনবিরোধী কাজ করে, কিন্তু বিএনপি এমন এক বিরল উদাহরণ যারা ক্ষমতায় আসার আগেই ক্ষমতা লোভী দখলদারদের মতো আচরণ শুরু করে দিচ্ছে। এটাই তাদের সবচেয়ে বড় রাজনৈতিক আত্মঘাতী ভুল। একটা ঝালমুড়িওয়ালার দোকানের উপরে পাঁচ পাঁচটা বিএনপির গ্রুপ ঝাঁপায় পড়ে।
ওরা পাঁচ গ্রুপ সাদা চাইছে তো ওরা ওরা মারামারি করে আমার উপরে জাল উঠেছে। Munna group, Kamal group, Selim group, আরো দুইটা গ্রুপের নাম জানি না।
এটা শুধু একটা ঘটনা না, এইটা পুরা দেশের সবচেয়ে বড় রাজনৈতিক শ্রেণী, এই যে পেটি বুর্জোয়া বা ক্ষুদ্র ব্যবসায়ী, এদের হৃদয়ের উপরে আঘাত। যেই শ্রেণী বাজার চালায়, নগদ অর্থনীতি চালায়, তথ্য ছড়ায়, জনমত তৈরি করে, আন্দোলন শুরু করে, আন্দোলন গরম রাখে, আন্দোলন ধরে রাখে, তাদের উপরে জুলুম করা মানে নিজেই নিজের কফিনে পেরেক ঠোকা। এবং সবচেয়ে ভয়ঙ্কর সত্যটা হচ্ছে বিএনপি এখনো ক্ষমতায় আসেনি, কিন্তু ক্ষমতায় আসার পথে সবচেয়ে বড় বাধা তারা নিজেরাই তৈরি করছে। বিএনপির লোকেরা মনে করে আমি তাদের ক্ষমতায় যাওয়ার পথে কাটা। জি না, আপনারা নিজেরাই আপনাদের ক্ষমতায় যাওয়ার পথে কাটা। ইতিহাস বলে যেই দল এই ক্ষুদ্র ব্যবসায়ীদের উপরে অত্যাচার করে তারা কখনোই সমাজের বৈধতা পায় না, কারণ বাজারের খুবই সবচেয়ে দ্রুত রাজনৈতিক রায় হয়ে যায়। মিশরের মোবারক, তিউনিসিয়ার বেন আলী, পাকিস্তানের এম কিউ এম, ফিলিপাইনের মার্কোস, এমনকি বাংলাদেশের হাসিনা, তাদের পতনের শুরু হয়েছিল ঠিক এইখান থেকেই। ক্ষুদ্র ব্যবসায়ীর উপরে জুলুম, এটাই পৃথিবীর সবচেয়ে কঠিন রাজনৈতিক সূত্র। বাজারকে শত্রু বানায় কোনো দল ক্ষমতায় আসে না, বাজারকে অপমান করে কোনো দল ক্ষমতায় টিকে থাকতে পারে না। এবং বিএনপি আজ সেই রেড লাইনটা অতিক্রম করে ফেলছে।
ক্ষমতায় স্বাদ পাওয়ার আগেই এই জুলুম, এই দখল, এই খাই খাই মনোভাব বিএনপিকে আজকের নয় আগামী দিনের ক্ষমতার পথ থেকে সরাই দিছে। কারণ জনগণ যখন বুঝে যায় এরা ক্ষমতার আগেই এরকম, ক্ষমতায় গেলে না জানি কি করবে, তখন সেই দলের রাজনৈতিক ভবিষ্যৎ একেবারেই শেষ হয়ে যায়। বিএনপি এখনো ক্ষমতায় আসেনি, আর এই ক্ষুদ্র ব্যবসায়ীদের উপরে অত্যাচার তাদের আর কোনোদিনই ক্ষমতায় আসতে দেবে না। এটাই বাস্তবতা, এটাই বাজারের রায় এবং এটাই বাংলাদেশের ভবিষ্যতের রাজনীতি। ইনকিলাব জিন্দাবাদ।